সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি JF CAR PORT, আর এই শোরুমটি অবস্থিত এদিকে উত্তরা হাউস বিল্ডিং, এবং এই হচ্ছে JF CAR PORT এবং এই সাইডে হচ্ছে উত্তরা বিআরটিএ, ঠিক তার মাঝামাঝি পর্যায়ে অবস্থিত JF CAR PORT এবং রাস্তার পাশেই আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আজকে আপনাদের তিনটি সুপার ফ্রেশ কন্ডিশনের হাইস গাড়ি দেখাবো। এর ভিতরে একটা থাকছে ব্ল্যাক কালারের 2017 মডেলের পুশ স্টার্টের গাড়ি। সুপ্রিয় দর্শক, প্রথমে যে গাড়িটা রয়েছে 2010-এর মডেলের একটা জিএল, 2016-তে রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, ডাবল পাড়া হেডলাইট রয়েছে এবং অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কালারের উপরে। দেখেন যে ভাইরা জিএল গাড়ি খুঁজছেন পাল হোয়াইট কালারের 2010-এর মডেলের জিএল, সে ভাইরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। এবং সামনের শেপ কিন্তু অরিজিনাল শেপ, 2010-এর মডেলের যে শেপ আসছিল সেই শেপেই রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন জিএল গাড়ি, 12 সিটের একটা গাড়ি, আপনারা 12 জন প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, 1 TR VVTi engine, 2000 সিসির। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। যে ভাইয়াদের বাজেট 20 বা 20-এর নিচে, সে ভাইয়েরা এই ধরনের গাড়িটা দেখতে পারেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন এবং পেছনের কন্ডিশন। ঢাকা মেট্রো চ 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। গাড়িটা 15 সিরিয়ালের একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্ট করা রয়েছে এবং পেছনের দরজার বর্ডারের কন্ডিশন হবে এমন। দেখেন নতুন সিট কভার রয়েছে, কালারফুল সিট কভার। আর এই গাড়িটা আপনাদের দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে JF CAR PORT এই শোরুমে, উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত, মেইন রোডের পাশেই। এবং এই গাড়িটার পেট্রোল ইঞ্জিনের একটা গাড়ি এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং এই গাড়িটাতে ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই। এবং গাড়িটার টায়ার কন্ডিশনও মোটামুটি ফ্রেশ রয়েছে। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 20 লক্ষ টাকা। আপনারা এখানে দামাদামি করতে পারবেন, বার্গেটিং করতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে মোস্ট একটা পপুলার গাড়ি এবং আপডেট মডেল এবং সব কিছু আপডেট পেয়ে যাবেন এই গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের হেডলাইট, প্রজেকশন হেডলাইট এবং অরিজিনাল হেডলাইট। এবং এই গাড়িটা খুবই কম মাইলেজের একটা গাড়ি এবং কম চলা একটা গাড়ি। দেখেন এই হচ্ছে এটা কিন্তু সেন্সর। হাইস গাড়ির সামনের যে শো কভার রয়েছে, শো কভারেই কিন্তু সেন্সর পেয়ে যাবেন আপনারা এই গাড়িটাতে। এবং ব্ল্যাক কালারের অরিজিনাল কালারের উপরে গাড়িটা রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি ফ্রেশ একটা গাড়ি। যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি রিকন্ডিশন কিনতে চাচ্ছেন সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। আর এই গাড়িটা কিন্তু 2017 মডেল, 2022-এর শেষের দিকে রেজিস্ট্রেশন এবং গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। পুশের গাড়ি, খুবই হাই গ্রেডের গাড়ি। এবং এই গাড়িটাতে একটা নতুন একটা ফাংশন দেখলাম যে দেখেন এই যে হচ্ছে গাড়িটার রুম লাইট, রুম লাইটটা কিন্তু সব সিটের উপরে সিঙ্গেল রুম লাইটও পাবেন। নর্মালি হাইয়েস্ট গাড়িতে এই ধরনের রুম লাইট থাকে না, আপনারা এই ফ্যাসিলিটিটা এই গাড়িটাতে পাবেন। খুবই চমৎকার একটা ফ্যাসিলিটি এবং আমি দেখে খুবই ভালো লাগছে যে এই ধরনের ফ্যাসিলিটিগুলো হাইয়েস্ট গাড়িতে দেওয়া হচ্ছে, যেগুলোতে বাসে থাকে, বড় বড় বাসে দেখবেন সিটের উপরে এই ধরনের লাইটগুলো থাকে। তো হাইয়েস্ট গাড়িতেও চলে আসছে, আরও হয়তো কিছুদিন গেলে আরও অনেক টেকনোলজি হাইয়েস্ট গাড়িতে ইউজ হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, আনটাচ একটা গাড়ি, 2017 মডেল, পুশ স্টার্টের গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা গাড়ি। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন স্পয়লার এবং ওয়াটার ড্রেন, চমৎকার কন্ডিশনের গাড়ি। আর গাড়িটা 5 ডোরের হাই গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন, দেখেন অরিজিনাল কালারের গাড়ি, খুবই ফ্রেশ, একবারে আয়নার মতো চকচক করছে গাড়িটি। এই হচ্ছে গাড়িটার দেখেন পুশ স্টার্ট এবং স্টিয়ারিং হুইলের অংশ। দেখেন এসির control panel, soft touch, DVD player, back camera খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। এই গাড়িটার টোটাল মাইলেজ 39,000 কিলোমিটার এবং এই গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের বনেট কভারের নিচের কন্ডিশন। এবং এই গাড়িটা 2017 মডেল, 2021-এর শেষে, মানে 22-এ বলা যায়। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস 37,20,000 টাকা, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। এরপরেই যে গাড়িটা রয়েছে Toyota Hiace GL 2016 model, 2021-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ব্যাংক লোন করা রয়েছে।
টোটাল ব্যাংক লোন রয়েছে 5 বছরের 60 কিস্তির গাড়ি এবং 33টা কিস্তি দেওয়া হয়েছে, 27টা কিস্তি বাকি আছে এবং প্রতি মাসে ব্যাংকে জমা দিতে হবে 33,200 টাকা করে। প্রতি মাসে ব্যাংকে জমা দিতে হবে 33,200 টাকা করে। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন এবং সিট কভারগুলোও নতুন ইনস্টল করা হয়েছে। সিলিং কন্ডিশনও আপনারা ফ্রেশ পেয়ে যাবেন। যে ভাইয়েরা ব্যাংক লোনের গাড়ি খুঁজছেন, যে ব্যাংক লোন করা রয়েছে, শুধু ডাউন পেমেন্ট দিয়েই আপনারা নেবেন, সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। এবং এই গাড়িটা কিন্তু আপডেট সিরিয়াল পেয়েছে, 20 সিরিয়ালের একটা গাড়ি দেখেন। এবং এই গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পারফেক্ট একটা গাড়ি। এবং গাড়িটার ড্রেন কন্ডিশন, ওয়াটার ড্রেন দেখেন কত সুন্দর ফ্রেশ অবস্থায় রয়েছে। এ হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশনও মোটামুটি আপনারা ফ্রেশ পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়িটাতে ব্যাংক লোন করা রয়েছে, 5 বছরের লোন, 33টা কিস্তি দেওয়া হয়েছে, 27টা কিস্তি বাকি আছে। এ হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে। যে ভাইরা ব্যাংক লোনের গাড়ি খুঁজছেন এই গাড়িটা ভিজিট করতে পারেন। এবং এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং ডাউন পেমেন্ট 20,80,000 টাকা। আর এই গাড়িগুলো সবগুলোই রয়েছে JF CAR PORT. এই শোরুমে আরও অন্যান্য গাড়িও আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।